Guys, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ আমরা সবাই মানে আমি রেডি হয়ে গেছি। তো ভেতরে আর অনেকেই আছে, আজকে আমাদের বাড়িতে অনেক লোক এসেছে। তো এবার আমরা মেলায় যাব। তো চলো সবাইকে তোমার সাথে
ইন্ট্রোডিউস করে দিই সবার সাথে।
এখানে বাবা বসে আছে, এইটা হচ্ছে এইটা হচ্ছে আমার মাসি, আর এটা হচ্ছে দিদা, এটা হচ্ছে আমার আরেকটা মাসি, আর এটা হচ্ছে দাদা যেটা আগেরবারে এসেছিল, আর ওইদিকে আমার ভাই বসে আছে। তো এইটা এখন মা এখন রেডি হচ্ছে। তো এখন আমরা মেলায় যাব, তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। টাটা। মেলার কাছে চলে এসেছি, তো চলো এই দেখো। তো চলো মেলায় আমরা
ফাইনালি আমরা মেলার ভেতরে চলে এসেছিলাম। আর এইদিকে কতটা জায়গা জুড়ে আমাদের মেলাটা বসে তোমরা দেখো। আর আমি যতবারই ভাইকে ডেকে যাচ্ছি, মানে ও কোনো পাত্তাই নেই আমার দিকে, মানে ও আমাকে চেনে না এমন। ও শুধু যতবারই মেলায় আসবে খালি ট্র্যাম্পোলিন চড়বে, তাই জন্য মাসিকে টেনে টেনে নিয়ে যাচ্ছে ওটা চড়ার জন্য। তো গেল। তো তারপরে আমরা সবাই পাপড়ি চাট খেতে চলে এলাম, মানে সবাই না, আমি আর মাসি খাচ্ছিলাম পাপড়ি চাট। তো আমরা খেলাম, ভালোই লাগছিল। তারপরে এই দিকে আমার আর একটা মাসি আর দাদা, তো এটা আমার মেজো মাসি হয়। তো তখন ওরা ফুচকা খেতে যাচ্ছিলো, এদিকে ভাইও তাদের সাথে ছিল, ফুচকা খাবে বলে দাঁড়িয়েছিল। তো তারপরে এদিকে মা যতই ডাকছিল ও শুধু লাফাচ্ছিল। তারপরে এদিকে মাসি একটু হ্যালো করে দিল। আমরা চলে এলাম একটা দোকানে কিছু কেনাকাটা করার জন্য, তো আমরা সেখানে দাঁড়িয়েছিলাম। আর ভাই সমানে শুধু বাবার কাঁধের ওপর উঠে বসে আছে। তারপরে এইটা দেখো, এইটা হচ্ছে আমাদের মানে পুরো মেলার চারপাশটার মানে ভিউ, মানে এত বড় একটা ভিউ। আর সেই দিনকে অনেক ভিড় হয়েছিল। তারপরে আমরা একটা দোকানে চলে গেলাম কিছু কেনার জন্য। তো এখানটায় দেখতে পাচ্ছ মা কিছু কিনছিল, তো আমার মনে নেই কী কিনছিল। তো তারপরে এখানটায় আমরা একটা কানের দুলের দোকানে চলে গেছিলাম, তো আমি কিছু কানের দুল কিনেছিলাম। তো ওইদিকে মা দাঁড়িয়ে আছে, মা সব দেখছিল কি কিনবে, এই পারে আমি দাঁড়িয়ে আছি। তো তারপরে আমরা নামের আসরের কাছে চলে এলাম খেয়ে টেয়ে। তারপরে এখানটায় দেখো মানে কত লোক হয়েছে, কত লোক এসে এখানটায় বসে থাকে, মানে সারা রাত এরা বসে বসে নাম দেখে।
তারপরে আমরা চলে এলাম আইসক্রিম খেতে, মানে এইদিকে বাবা আইসক্রিম কিনছিল, এদিকে মাসিরা দাঁড়িয়েছিল। তারপরে মাসিরা আইসক্রিম খেতে শুরু করলো, আমিও একটু আইসক্রিম খেয়ে নিলাম। তো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। তারপরে আমরা বাড়ি চলে এসেছি সকালে, আর এখানটায় সবাই খেতে বসেছিল, আর এদিকে আমাদের একটা দাদা চলে এসেছিল। তো তারপরে এইদিকে আমার মা রান্নাঘরে বসে বসে লুচি করছিল, মানে লুচি বেলছিল।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।